Hello friends, good morning. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। ঠান্ডাটা তো বেশ পড়েছে, সবাই একটু সাবধানেই থাকবেন। তো আজকে হয়ে গেল শনিবার, মেয়ের তো কাল থেকে স্কুল খুলেছে আর কাল থেকে এক্সাম শুরু হয়েছে। এটা ওদের প্রি বোর্ড চলছে। কালকে দুটো পরীক্ষা ছিল, সে কারণে কালকে একটাই ছুটি হয়েছে, আর আজকে তো 10:30টায় ছুটি হয়ে যাবে। তো যাই হোক, ঘুম থেকে উঠে দেখি বাইরে তো পুরো কুয়াশা পড়ছে, মনে হচ্ছে যে আজকে আর রোদ্দুর উঠবে না। কালকেও অনেক বেলা করে রোদ্দুরটা উঠেছিল, আর আজকেও হয়তো তাই হবে, বেলা করে রোদ্দুর উঠবে নাকি জানি না। তো ঠান্ডাটা কিন্তু বেশ ভালো পড়েছে। ভাবলাম হয়তো ঠান্ডা চলেই গেল, কিন্তু জানুয়ারি মাসে যে এরকম একটা ঠান্ডায় আমাদেরকে পড়তে হবে সেটা ভাবিনি। তো যাই হোক, আমাদের তো এক রাউন্ড পিকনিক হয়ে গেছে, আর সবাই এত আনন্দ করেছে সেই দিন, সবাই বলছে এরকম টুকটাক পিকনিক মাঝের মধ্যে হতেই থাকবে, দেখা যাক যা হয়। আর আমাদের তো পিকনিকের পরের দিন আবারও একটুখানি পকোড়া পার্টি হয়েছিল আমাদের মেয়েদের, সেটাতেও আমরা ভালোই এনজয় করেছি। আর ঠান্ডাটা প্রচণ্ডই ছিল বলে ছাদে সেরকমভাবে থাকা হয়নি, ওই পকোড়া কফি খেয়ে তাড়াতাড়ি করে নিচে চলে এসেছিলাম, আর একটু রাত করেই গেছিলাম। তো যাই হোক, আজকে একটু বসে কথা বলার সুযোগ পাচ্ছি, কারণ ঠান্ডায় না একদম সকালবেলা জলে হাত দিতে ইচ্ছে করছিল না। যাই হোক, মেয়ের তো এখন টিফিন বানানোর নেই, কারণ তাড়াতাড়ি স্কুল ছুটি হয়ে যাবে, আজকে তো 10:30টায় ছুটি হয়ে যাবে, এসে একেবারে দুপুরবেলা লাঞ্চ করবে। তো সে কারণে টিফিন বানানোর নেই বলে ঝামেলাটা এখন একটু কম, এই যে কটা দিন এক্সাম চলছে। তো যাই হোক, ওর জন্য ভাত বানিয়ে দিয়েছি, খাওয়া হয়ে গেছে, রেডি হয়ে গেছে, ওরা এবার বেরোবে। তো ভাবলাম ব্লগটাও আমি শুরু করি সকাল সকাল, এই ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
হুম হুম।
ওলকপি আনবে না?
আছে।
হুম।
টমেটো, আদা, লঙ্কা,
আদা, পেঁয়াজ, রসুন সবই আছে, টমেটো।
পেঁয়াজ, রসুন। আনবো।
শীতকালে এই সকাল সকাল স্কুল যাওয়াটা একটু কষ্টকর, কিন্তু ওদের স্কুলের যা নিয়ম, 12 মাস একই টাইমে স্কুল হয়, টাইমে চেঞ্জ হয় না। যা হোক, ওরা তো বেরিয়ে গেল। এদিকে আমার সেকেন্ড রাউন্ডের চা চলছে। সকালবেলা একবার লিকারটি খেয়েছি, এখন ব্রেড আর দুধ চা নিয়ে বসে পড়েছি। মাঝখানে তো আমার অনেক কাজই হয়ে গেছে, খেয়ে দিয়ে কর্তামশাই আবারও বেরিয়ে পড়েছে, মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে তারপরে অফিসে যাবে। এদিকে সবজি আনতে বলেছিলাম সকালবেলা, ব্যাগ ভর্তি করে সবজি নিয়ে এসেছে। আর ওর এই সর্ষে শাক কী যে ভালো লেগেছে জানি না, যখনই বাজার যাবে সর্ষে শাক নিয়ে আসবে। সকালে বললাম ওলকপি আনবে না, তার সত্ত্বেও নিয়ে এসেছে ওলকপি, সাথে এনেছে এই যে 1 কেজি মটরশুঁটি, কচুরি খাবে বলে। মেয়ে স্কুল থেকে চলে এসেছে। তো সকালবেলা আমি একটুখানি ব্রেড খেয়েছিলাম আর একটুখানি ছিল, তো মেয়ে বলছে আমার খিদে পেয়ে গেছে, কারণ সকালে সে একটুখানি ভাত খেয়ে গেছে। তো ওর জন্য একটু বাটার দিয়ে ভেজে দিচ্ছি ব্রেডগুলোকে, বাটার আর চিনি দিয়ে। ও এই বাটার আর চিনি দিয়ে খেতে বেশ ভালোবাসে।
তো এই কয়েকটা ছিল, ওর মতো একটুখানি ভেজে দিই, একটুখানি ততক্ষণে খা, তারপরে তো লাঞ্চ করব। আর আজকে লাঞ্চে ভাবছি মা মেয়ের বানিয়ে নেব রুটি, কারণ ঠান্ডায় ভাত খেতে আমার ইচ্ছে করছে না। আর যেহেতু শনিবার, ডিনারে বানাবো খিচুড়ি। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে দেওয়ার পর ভাবলাম ডিনারের জোগাড়টাও করে নিই, কারণ আজকে মাথায় ছিল ডিনারে হবে খিচুড়ি, আর খিচুড়ি জোগাড় করতে তো একটু সময় লাগে। তো ভাবলাম না আজকে আর বসবো না, কারণ ঠান্ডার মধ্যে একবার বসে গেলে আর কাজ করতে ইচ্ছে করে না, তখন জলে হাত দিলে যেন প্রচণ্ড ঠান্ডা লাগে। তো ভাবলাম একেবারে রান্নাটা সেরে নিই, তারপরে বসবো। তো প্রথমে পাঁপড়গুলো ভেজে নিচ্ছি, আর হবে বেগুন ভাজা। আজকে বাজার থেকে বেশ সুন্দর লম্বা লম্বা বেগুনগুলো এনেছে, তো এগুলোকে এইভাবে চার ফালি করে নিয়েছি, এইভাবেই ভাজবো। দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর এতটাই লম্বা ছিল যে কড়াতে আর ভাজা গেল না, সে কারণে তাওয়ার মধ্যে ভাজলাম। এদিকে খিচুড়িটা অনেকক্ষণ আগেই বসিয়েছি, সবজিটা আমার ভাজা হয়ে গেছে। আর আজকে খিচুড়ির মধ্যে দিচ্ছি একটুখানি বাঁধাকপি, মটরশুঁটি, গাজর, আলু আর পেঁয়াজকালি। চালটা আর ডালটা তো আমার সেদ্ধ হয়ে গেছে, সবজিটাও দিয়ে দিলাম, আর একটুখানি নাড়লেই হয়ে যাবে। এদিকে কর্তা মশাই অফিস থেকে তো এই সবেমাত্র আসলো, ঘড়িতে এখন হয়েছে 7:30। নিয়ে এসেছে চপ, একটুখানি চপ মুড়ি খাবো। তো খিচুড়িটা বসিয়ে এদিকে এই যে মেয়ে খাচ্ছে শুধু চপ, কারণ ও তো মুড়ি খেতে একদমই পছন্দ করে না। আর আমি খেয়ে নিলাম চপ মুড়ি। যতক্ষণ আমি খাবারটা খেলাম ততক্ষণ এইদিকে দেখি খিচুড়িটা আমার হয়ে গেছে, তো নামিয়ে রেখে নিই, ডিনারটা হয়ে গেল। ঘড়িতে এখন হয়ে গেছে 9:30। আজকে যেহেতু রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেছে সে কারণে খাবারটাও তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। অন্যান্য দিন তো 10টা 10:30 বেজে যায় খাবার খেতে।
তো বন্ধুরা, খাবার তো অনেকক্ষণ আগেই খাওয়া গেছে, ঘড়িতে কিন্তু এখন হয়ে গেছে 11:30। কারণ খাবার খেতে খেতে দেখি ফোনের চার্জটাও শেষ। তো যাই হোক, চার্জ টার্জ দিয়ে ভাবলাম না ভিডিওটা তো এন্ড করা হয়নি, ভুলেই গেছিলাম। তো যাই হোক, এখন সময় হয়ে গেছে ভিডিওটা এন্ড করার। আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, আর আমার নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আবারও খুব শীঘ্রই ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। দেখা হবে খুব শীঘ্রই পরের একটা ব্লগে। Bye, good night.